আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। রোজার একটি গুরুত্বপূর্ণ আমল হলো ইফতার করা। আজকে আমরা ইফতারের সুন্নাহ নিয়ে আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো ইফতারের পূর্বে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করা, তার কাছে বেশি বেশি প্রার্থনা করা। আবু দাউদ শরীফের বর্ণনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্না লিসাইমি ইনদা ফিতরিহি লাদাওয়াতুন মা তুরাদ্দু। রোজাদার ব্যক্তি ইফতারের সময় মহান রব্বুল আলামিনের কাছে যে দোয়াই করে, রব্বুল আলামিনের পক্ষ থেকে সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না তথা কবুল করে নেওয়া হয়। এই জন্য ইফতারের সময় সুন্নাহ হলো রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা। ইফতারের আরেকটি সুন্নাহ হলো সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নেওয়া, ইফতারে বিলম্ব না করা। অনেক সময় আজান দেওয়ার পরেও ইফতারের বিভিন্ন আয়োজন নিয়ে ব্যস্ত থাকায় ইফতার করতে বিলম্ব করে ফেলি, অথচ এটা সুন্নাহর খেলাফ। সামান্য কিছু দিয়ে হলেও ইফতার শুরু করে দেওয়া। এরপর যদি আমাদের ইফতারের আয়োজন ব্যাপক হয়, বেশি থাকে, সেটা আমরা আস্তে আস্তে করব, কিন্তু সময় হওয়ার পর ইফতার শুরু করতে বিলম্ব না করা। কেননা সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিত্র। মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তারা রোজার সময় ইফতার দ্রুত গ্রহণ করবে। এই জন্য আমরা ইফতারের সময় হওয়ার পর আর বিলম্ব করব না ইনশাআল্লাহ। ইফতারের আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো খেজুরের মাধ্যমে ইফতার করা। তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ইফতার করবে ফালিয়ুফতির আলা তামরিন, সে যেন খেজুর দ্বারা ইফতার করে। যদি খেজুর না পায় তাহলে পানি দ্বারা ইফতার করবে, কেননা পানি পবিত্র। এই জন্য আমরা সবাই চেষ্টা করব খেজুরের মাধ্যমে ইফতার করা। ইফতারের আরেকটি সুন্নাহ হলো ইফতারের সময় দোয়া পড়ে ইফতার করা। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটি পড়া। এমনিভাবে তিরমিজি শরীফের মধ্যে আরেকটি দোয়ার বর্ণনা এসেছে, ইফতারের সময় এই দোয়া করা, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে ইফতারের সুন্নাহ সমূহের প্রতি খেয়াল রেখে ইফতার গ্রহণের তৌফিক দান করুন। আমিন।